প্রিয় বন্ধুরা, খানিকটা সময় বাকি আছে সন্ধ্যা হওয়ার। তার মাঝে মনে হলো যে আবার একটা সুন্দর এবং প্রাণবন্ত জায়গায় একটা ঢু মারি। আমি যে নদীর দিকে যাচ্ছি, সুনসান আবহাওয়া, যেন কোথাও কেউ নেই। একটি অপরূপ পাখি আমি দেখতে পাচ্ছি এখানে, কিছুটা বিরল, চলে গেল। ঝিকি ঝিকি শব্দে, টুকটুক পাখির শব্দে, কিচিরমিচির পাখির শব্দে কিন্তু মুখরিত পথঘাট মাঠ। শুধু আছি আমি আর প্রকৃতি আর ছোট ছোট পশু পাখিদের কোলাহল, মুখরিত পথঘাট মাঠ। কিছু কিছু সময় খুব বিরল প্রজাতির কিছু দেখা যায়, যেটা হয়তোবা আমরা সচরাচর দেখতে পাই না। যেহেতু শীতের মৌসুম, পানি অস্থির রয়েছে। বর্ষাকালে কয়েক সেন্টিমিটার পানি মনে হয় বৃদ্ধি পায় এবং টলমল থাকে পানিতে। পানিটা স্বচ্ছ। কিছু মাছ, কিছু না বেশ মাছ রয়েছে বোঝা যাচ্ছে। এবং এই নদীটা ইউটার্ন নিয়েছে এবং সুন্দর, মানে প্রকৃতিকে এত সুন্দরভাবে মানে মানে মেলবন্ধন করেছে যে এটা ইউটার্ন নিয়ে বিভিন্ন প্রান্তে গিয়ে পৌঁছেছে। কোথা থেকে কোথায় তা হয়তো আমি বলতে পারবো না। কোনো নদীর সাথে মিশেছে, বড় নদীর সাথে। কিন্তু এটা ডেপথ আমার মনে হচ্ছে খুব ভালোই, যেহেতু পানির সারফেস দেখে বোঝা যাচ্ছে। এবং বর্ষাকালে খুব মানে চঞ্চল থাকে নদীটি। শীতের সময় সবাই নিস্তব্ধ, যেমন আমি নিস্তব্ধ, আমার ভাবনাগুলো নিস্তব্ধতার মাঝে, ঠিক গাছপালাগুলো তাই। এই জন্য ছুটে আসি গাছপালার কাছে, কারণ গাছপালার আমি আমি আর গাছপালা খুবই ভালো সখ্যতা রয়েছে, যেহেতু আমি বন্ধু, গাছপালার সাথে আমার বন্ধুত্ব রয়েছে। তো গাছপালা আমাকে খুব আনন্দ দেয়, সুখ দেয়, এবং আমিও গাছপালাকে খুব ভালোবাসি, প্রকৃতিকে খুব ভালোবাসি।
দুর্দান্ত একটি চিত্র প্রিয় বন্ধুরা, এক অদ্ভুত মায়া ভরা এই জীবনে সর্বশক্তিমান আমাদেরকে কত কিছু দিয়েছেন, কত কিছু সাজিয়ে দিয়েছেন। তিনি হচ্ছেন বৃহত্তম এবং সর্বোত্তম শিল্পী। যা কিছু দেখছেন, নয়নে যা কিছু আপনার, সব কিছুই কিন্তু সর্বশক্তিমান দয়ায়, এবং তিনি নিয়ন্ত্রণ করেন, তিনি অপরে মানে কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন এবং তিনি ধ্বংস করেন। ধ্বংস হয়তোবা তিনি তেমনটা করেন না যতটুকু না আমরা পরিবেশের সাথে করে থাকি। এমন একটি পরিবেশে আমার লেখা দু চারটি পংক্তি যদি আমি দেই, আমি হারিয়ে যেতে আসিনি নিস্তব্ধতার মাঝে, তবু হারিয়ে যাই জীবনের পথ ভ্রম ভুলে শান্তির খোঁজে। কাঞ্চন গাছটি খুবই তাড়া দেয় আমাকে আসতে, তবু আমি আসি আমার ভাবনা নিয়ে, আমার চিন্তা নিয়ে। আর ওই সমস্ত কিছু উৎসর্গ আমার সর্বশক্তিমানকে, যিনি আমাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে। কবিতার এবং কবির আত্মনির্ভর এবং আত্মচিন্তন যদি হয়, সেটাও কিন্তু আমি নই, তিনি সর্বশক্তিমান, তিনিই সব, তিনিই রব। ধন্যবাদ।